মেজাজ হারালেন একজন সেনা কর্মকর্তা। নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে ফাঁকা গুলি করলেন। কিন্তু কি কারণে এতটা রেগে গিয়েছিল এই সেনা সদস্য, চলুন জেনে আসি। আমরা দেখতে পেলাম মহাসড়কে যান চলাচল থামিয়ে আন্দোলন করছে ছাত্ররা। সেনাবাহিনী তাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছে পরিস্থিতি শান্ত করার, কিন্তু ছাত্ররা কারো কোনো কথাই শুনছে না। এক পর্যায়ে পরিস্থিতি ঠান্ডা করার জন্য সেনা সদস্য একটি ফাঁকা গুলি করে। সেনাবাহিনীর এমন রাগ দেখে ট্রাক ড্রাইভারের পাশাপাশি আরেকজন সেনা সদস্য ভয় পেয়ে গেছে।